আনলিমিটেড কি বললে ওটা একটু বলো। বলছি
আগে তুমি খাও, আস্তে আস্তে করে তুমি নাও, আগে তুমি নাও।
হ্যাঁ হ্যাঁ।
টেস্ট করতে পারিনি, আন্দাজে আন্দাজে রান্না করেছি।
নমস্কার বন্ধুরা, তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে আমি লাবণী আজকে একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ওইদিকে দেখো Jagannath veg biryani, যে ভাইরাল রানা প্রভুর মানে দোকানের সামনেই। এখানে veg biryani খুবই ভাইরাল অনেক দিন ধরেই। তো সেখানে চলে এসেছি মায়াপুরে। আর এখান থেকে দেখো রাস্তা থেকে পুরের মন্দিরটা দেখা যাচ্ছে প্রায় রোডের একদম পাশেই। এই যে প্রভুজি কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন। তো চলো ভেতরে যাই, আস্তে আস্তে গিয়ে তোমাদের পুরোটা দেখাই। আর ভেতরে অনেকে মাতাজিরা প্রভুজিরা প্রসাদ নিচ্ছে। তো আজকে আমাদের প্রসাদ পাওয়ার ভাগ্য হয়েছে, মানে যথেষ্টই ফাঁকা আছে প্রসাদ। দেখো এখানে এখানে অনেকে প্রসাদ নিচ্ছে। এই যে পুচকু বাবা, তোমার কেমন লাগছে? ভালো লাগছে বিরিয়ানি? টেস্টি? পার্সেল হচ্ছে, এই ভাই নিয়ে যাবে। আর এটা হচ্ছে সোয়া চাপ। এটা সোয়া চাপ না সোয়াবিন কষা? এগুলো চল্লিশ টাকা তাই তো প্লেট? আচ্ছা, হাফ চল্লিশ আর ফুল আশি। আর এখানে বিরিয়ানির চাল ভেজানো রয়েছে, দেখতে পাচ্ছ। নমস্কার প্রভু, অনেকদিন ধরেই ভাবছি আসবো আসবো, তো আসা হয়নি, সুযোগ হয়নি। আজকে সৌভাগ্য হয়েছে এসেছি, প্রসাদ পেয়েছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আজকে আমাদের বন্ধের দিন,
তো আপনাকে হ্যাঁ, ও আজকে মানে সেই জন্যই ফাঁকা দেখছি।
হ্যাঁ ফাঁকা, আজকে বন্ধের দিন, আজকে যেহেতু একাদশী, ও কিন্তু আজকে আমাদের একটা অর্ডার ছিল, যার জন্য করেছিলাম, কিন্তু তারপরে দেখে প্রচুর কাস্টমার এসেছে বলে আমরা করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, তাও অনেকেই দেখছি পার্সেল নিয়ে যাচ্ছে। হুম, আচ্ছা, না না ভালো হয়েছে, না না আমরা তো পেতাম না।
আর বিনা টেস্টে আমরা টেস্ট করতে পারিনি, আন্দাজে আন্দাজে রান্না করেছি।
হ্যাঁ হ্যাঁ, না তাই সবাই বলছে ভালো হয়েছে। আজকে
আমাদের
আনলিমিটেড কি বললে ওটা একটু বলো।
আমাদের একশো টাকা প্লেটে
হ্যাঁ,
সে যতক্ষণ পারবে আনলিমিটেড, একশো টাকায় একজনের জন্য ধার্য,
আনলিমিটেড। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে যতক্ষণ যা নিতে পারে নেবে।
যতক্ষণ নিতে পারে।
বাহ,
আর তারপরে কি হয়, রাইসটা আনলিমিটেড থাকে, আলুটাও আনলিমিটেড আনলিমিটেড থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর সে যদি আবার তিন প্লেট খায়, তার সঙ্গে আমরা খুশি করে একটা এক লিটারের কোল্ড ড্রিঙ্কস খাওয়াই।
হ্যাঁ, বাহ, ও।
তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর জগন্নাথ ভেজ বিরিয়ানির নাম কিন্তু ভুলো না, রানা প্রভুর ভেজ বিরিয়ানি খেতে তোমাদের এই মায়াপুরে এলে অবশ্যই তোমরা জগন্নাথ ভেজ বিরিয়ানিতে চলে এসো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, টাটা, বাই বাই, হরে কৃষ্ণা।